নমস্কার বন্ধুরা, আমি প্রণবেশ, আপনারা দেখছেন technical Pranabesh YouTube channel. তো বন্ধুরা, আর একটা নতুন আর ফ্রেশ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করবো সেটা অনেকেই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। হ্যাঁ, তো ব্যাপারটা বিস্তারিত বলবো এই ব্যাপারে যে কিভাবে কি করবেন তার একটা পার্ট আমি আজকে দেখাবো, আর বাদ বাকিগুলো আমি পরে পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে তুলে আনবো। হ্যাঁ, যে আজকের যে দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেটা কিভাবে আপনারা ডাউনলোড করবেন তার সম্পূর্ণ প্রসেস এবং খুব ইজি ভাবে আমি আপনাদের দেখিয়ে দেবো, এবং এই এটা লিস্টটা কাদের লাগবে সেটাও আমি এই ভিডিওতে বলে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে সবাইকে বলবো, যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সমস্ত ধরনের সাইবার ক্যাফে রিলেটেড এবং সমস্ত ধরনের অনলাইন সংক্রান্ত ভিডিও আপডেট পেতে আমার কাছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, আমার পাশে থাকুন। আমি আপনাদের নিশ্চয়ই সমস্ত ধরনের আপডেট দিয়ে সবার আগে খবরগুলো জানিয়ে দেবো। তো চলুন, তো বন্ধুরা অনেকেই জানেন যে এতে রাজ্য ইলেকশন কমিশন স্পেশাল যে ইন্টেন্সিভ প্রোগ্রাম সেটা চালু করেছে, চালু করেছে নয়, চালু করবে আগামী মাসে সম্ভবত। তো তার নোটিশ অনেকের কাছে চলে এসেছে, অনেকের ক্ষেত্রে এখনো পর্যন্ত ব্যাপারটা নিয়ে টালবাহানা চলছে। তবু আপনারা আপনাদের ডকুমেন্টসটি রেডি করে রাখবেন। এর আগে কত কবে হয়েছিল স্পেশাল আমাদের যে ইন্টেন্সিভ প্রোগ্রাম সেটা হয়েছিল দু হাজার দুই সালে, দু হাজার এক সালে হয়েছিল, দু হাজার দুই সালে তার তালিকা প্রকাশ হয়েছিল। তো সেই দু হাজার দুই সালে যে তালিকা যাদের নাম আছে তাদের কিন্তু আর নতুন করে আর বিভিন্ন ধরনের যে তেরো দফা ডকুমেন্টস আছে সেই তেরো দফা ডকুমেন্টস আপনাদের সাবমিট করতে হবে না, শুধু সেটা জেরক্স কপি দিলেই আপনার নামটি থেকে যাবে। তো সেটা কি রকম ভাবে আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য আপনাদের চলে যেতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোম ওপেন করার পরে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সিইও ওয়েস্ট বেঙ্গলের যে ওয়েবসাইটটি আছে ইলেকশন কমিশনের, সেই এই ওয়েবসাইটটিতে চলে আসতে হবে। এই ওয়েবসাইটটা ডিসক্রিপশনে দেখতে পাচ্ছেন, আমি ডিসক্রিপশনে লিঙ্কও দিয়ে রাখবো। সেই ডিসক্রিপশন সেই লিঙ্কে চলে যাওয়ার পরে আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট, এখানে দেখুন সমস্ত প্রায় সমস্ত ডিস্ট্রিক্ট আছে, সব ডিস্ট্রিক্ট এখানে এখনো আপডেট হয়নি, কিছু ডিস্ট্রিক্ট এখন এখনো বাকি আছে। যে ডিস্ট্রিক্টগুলো বাকি আছে সেই ডিস্ট্রিক্টগুলো কিছুদিনের মধ্যে এখানে অ্যাড হয়ে যাবে। তো যে কোনো ডিস্ট্রিক্টে আপনারা আপনাদের যে ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্টকে সিলেক্ট করে নেবেন। ধরুন আমি যে কোনো আমি র্যান্ডামলি যে কোনো একটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম। এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আপনাদের আপনাদের যে বিধানসভা আছে অর্থাৎ এসি নাম্বার, এসি নাম্বারটা অর্থাৎ বিধানসভা কেন্দ্র, বিধানসভা কেন্দ্রের নাম আপনাদের এখানে সিলেক্ট করে নিতে হবে। তো আমাদের যে যখন এবারে একটা জিনিস কিন্তু বোঝার ব্যাপার আছে কি, দেখুন অনেকের কিন্তু বিধানসভা কেন্দ্র দু হাজার দুই সালে যা ছিল দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে কিন্তু সেটা নেই, অনেকের ক্ষেত্রে পরিবর্তন হয়েছে। সেক্ষেত্রে আপনাদের মাথায় রাখতে হবে যে সেই সময় আপনার ভোটার ইলেকশন আপনার বুথ নাম্বার কি ছিল, আপনার রুম নাম্বার কি ছিল এবং আপনার বিধানসভা কেন্দ্র কিন্তু কি ছিল বা তার নাম্বার কি ছিল, সেটা আপনাদের একটুখানি মাথায় রাখতে হবে। তো ধরুন আমার সেই সময় যে এ ছিল, সরি আমার নয়, ধরুন আপনার পূর্ব মেদিনীপুর ছিল, মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর, তো পশ্চিম মেদিনীপুরে আপনার ধরুন দাসপুর বা ঘাটাল, আমি ঘাটাল সিলেক্ট করলাম। ঘাটাল সিলেক্ট করার পরে ঘাটালে আপনি কোন কত নম্বর বুথে আপনি ছিলেন। এখানে দেখতে পাবেন সাইড সাইডে কিন্তু আপনার বুথ বুথ নাম্বার দেওয়া আছে এবং যে স্কুলে আপনি ভোট দিতেন বা যেখানে আপনি যে ভোট কেন্দ্র বুথ কেন্দ্র ছিল সেই বুথ কেন্দ্রের নাম কিন্তু এখানে লেখা আছে। সেই দু হাজার দুই সালের যে বুথ কেন্দ্র আছে সেই কেন্দ্রটিকে আপনাকে কিন্তু সিলেক্ট করতে হবে। সেই কেন্দ্র কেন্দ্রটি আগে বের করতে হবে খুঁজে, বেজে বেজে খুঁজে বের করার পরে বুথ নাম্বার এখানে খুঁজে বের করার পরে যেমন ধরুন এখানে এই যে এই যে বারাকপুর পার্ট বেসিক স্কুল বা এখানটা এই যে কোনো আপনি যেটা আপনার সেটা আপনি সাইডে দেখবেন যে ফাইনাল রোল বলে একটা লেখা আছে, এই ফাইনাল রোল উপরে আপনার ক্লিক করবেন। ফাইনাল রোলে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ভোটার লিস্টটা কিন্তু দু হাজার দুই সালে দেখতেই পাচ্ছেন, দু হাজার দুই সালের ভোটার তালিকা কিন্তু আপনার সামনে বেরিয়ে যাবে। যাদেরকে যাদের এই লিস্টে নাম আছে তাদের কিন্তু আর স্পেশাল করে কোনো ডকুমেন্টস এক্সট্রা ডকুমেন্টস দিতে হবে না, তারপর সেই ডকুমেন্টস দিতে হবে না। সেখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সেই সেই নামগুলো কিন্তু এখানে সবকিছু শো করছে। আপনারা যাদের যে পেজে নাম আছে যাদের যে পেজে নাম আছে সেই পেজটা শুধুমাত্র জেরক্স করে দিলেই কিন্তু আপনার কাজ মিটে যাবে। এবার এখানে কথা হচ্ছে সবাই তো জেরক্স নিয়ে যাওয়া সম্ভব নয়, সেক্ষেত্রে কি করবেন, যারা বিএলও আছে অর্থাৎ বুথ লেভেল অফিসার আছে ভোটার তালিকা তোলার জন্য, তাদের কাছেও কিন্তু এই লিস্টটি থাকবে, তো তাদের কাছ থেকেও আপনারা জেরক্সটা নিতে পারেন। তো ভালো হবে কি হবে, তাদের কাছ থেকে নিতে পারেন আপনি, সেক্ষেত্রে অনেক ঝামেলা হবে। আপনি যদি নিজে থেকে সেই লিস্টটি সরি সেই লিস্টটি প্রিন্ট আউট করতে পারেন, তাহলে প্রিন্ট আউট করে নিয়ে যান, তাহলে কিন্তু সহজেই আপনার এই কাজটি হয়ে যাবে। ধরুন আপনার নাম আছে এই পেজটায়, প্রথম পেজে বা দ্বিতীয় পেজে আপনার নাম আছে, যে পেজে আপনার নাম আছে সেই পেজটিকে কিন্তু আপনাকে প্রিন্ট আউট করে নিতে হবে। প্রিন্ট আউট করে নেওয়ার পরে আপনার যে বিএলও আছে তাকে সাবমিট করে দিতে হবে সেই সময় স্পেশাল ইনসেন্টিভ প্রোগ্রামের সময়, তাহলে কিন্তু আপনার নামটা দু হাজার ছাব্বিশ সালে যে স্পেশাল ইন্টেন্সিভ প্রোগ্রাম হবে সেই লিস্টে কিন্তু ফাইনাল ভোটার লিস্ট তৈরি হবে, তাতে কিন্তু আপনার নামটা উঠে যাবে। এবং যদি আপনার কাছে এই সমস্ত ডকুমেন্টস না থাকে তাহলে যে ক্ষেত্রে রাজ্য সরকারের সরি রাজ্য ইলেকশন কমিশনের যে নির্দিষ্ট গাইডলাইন্স আছে সেই গাইডলাইন্স অনুযায়ী আপনাকে চলতে হবে এবং গাইডলাইন্স অনুযায়ী আপনাকে ডকুমেন্ট সাবমিট করতে হবে। সাবমিট করার পরে আপনার নামটি দু হাজার ছাব্বিশ সালে স্পেশাল ইন্টার্নশিপ প্রোগ্রাম যে ভোটার লিস্ট তৈরি হবে সেই ভোটার লিস্টে কিন্তু চলে আসবে। তো আজকে ভিডিও ছিল এখান পর্যন্ত, এই তথ্যটাই আপনাদের দেওয়া ছিল, এই ছোট তথ্য। যাদের এই তথ্য সম্বন্ধে কোনো রকম সমস্যা হবে বা ভবিষ্যতে অন্য কোনো ব্যাপারেও কোনো তথ্য সমস্যা হবে তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন এবং টেলিগ্রাম চ্যানেল থেকে আরো অনেক কিছু ধরনের তথ্য আপনারা খুব ইজিলি সেখান থেকে জানতে পারবেন। তো ভিডিও এখান পর্যন্ত, নমস্কার, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।